পাখির ঠোঁটে চিঠি দিলাম, খুলে তুমি পড়ো। স্বপ্ন দেখে ভয় পেলে হাতটা চেপে ধরো। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, মনটা আমার জানতে চাই কেমন আছো তুমি। খুব ভালোবাসি তোমায় আমি।
কতটা ভালোবাসি তোমাকে, কতটা চাই তোমাকে, এইটা বলার সাধ্য বা বোঝানোর সাধ্য কোনোটাই নাই আমার। শুধু জানি আমার হাসি খুশি থাকার কারণ শুধুই তুমি। চোখের কি দোষ বলো, বারবার দেখতে চাই তোমাকে। দৃষ্টির কি দোষ বলো, ভালো লাগে তোমাকে। মনের কি দোষ বলো, মন চায় তোমাকে। আমার কি দোষ বলো, বড্ড ভালোবাসি তোমাকে। I love you আমার জান। এই পৃথিবীতে একটাই তুমি, যাকে আমি পাগলের মতো ভালোবাসি। বিশ্বাস করো, হয়তো তোমাকে বোঝাতে পারি না, কিন্তু সত্যি বলতে আমি তোমাকে ছাড়া অন্য কাউকে চাই না। তোমাকে চাই কারণ তুমি আমার দুর্বলতা, আমার শান্তি আর আমার মায়ায় জড়ানো ভালোবাসা। ওই জান পাখি, তুমি আমার সেই অনুভূতি যার কাছে আমি এক আকাশ পরিমাণ শান্তি পাই। তুমি আমার সেই প্রিয় মানুষ যাকে আমি দূর থেকেও অসম্ভব ভালোবাসি। রাত নয় চাঁদ আমি, সেই চাঁদের আলো তুমি। মাটি নয় ফুল আমি, সেই ফুলের কলি তুমি। আকাশ নয় মেঘ আমি, সেই মেঘের বৃষ্টি তুমি। আর এভাবে মিশে থাকবো শুধু তুমি আর আমি।
তোমার উপর অধিকার শুধুই আমার। আমি রাগাবো, আমি রাগ ভাঙাবো, আমি ভালোবাসবো, আবার আমি আগলে রাখবো।
হয়তো কারণে অকারণে মাঝে মাঝে তোমাকে রাগ দেখাই, অভিমান করি। সত্যি বলতে জান, এই রাগ অভিমানের আড়ালে আমি অনেক বেশি ভালোবাসি তোমাকে। তুমি কি ভাবছো তোমায় আমি ভুলে যাব? আরে বোকা, তুমি আমার সেই ভালোবাসা যাকে আমি প্রতিটা সেকেন্ডে মিস করি।
দূরে আছো তাই মিস করি, নয়তো জড়িয়ে ধরে বলতাম তুমি আমার সুখ, তুমি আমার শান্তি। দূরে থাকলে কি ভালোবাসা কমে যায় নাকি? যে সত্যিকারের ভালোবাসে সে দূরে থেকেও ভালোবাসতে জানে। ফুল যদি পারে ভালোবাসা শিখাতে, চাঁদ যদি পারে রাতকে জাগাতে, মেঘ যদি পারে বৃষ্টি ঝরাতে, তাহলে তুমি কি পারবে না শত কষ্টের মাঝে আমাকে ভালোবাসতে? আমি লেপ, তুমি কম্বল, জান গো এই শীতে তুমি আমার সম্বল।
নারী সুন্দর কাউকে চায় না, নারী চায় কেউ তাকে পাগলের মতো যত্ন করে আগলে রাখুক আর ফুলের মতো ভালোবাসুক।
কতটা ভালোবাসি তোমাকে, কতটা চাই তোমাকে, এইটা বলার সাধ্য বা বোঝানোর সাধ্য কোনোটাই নাই আমার। শুধু জানি আমার হাসি খুশি থাকার কারণ শুধুই তুমি।